শেষবারের মতো বিশ্বকাপের মঞ্চে লিওনেল মেসি। গায়ে প্রিয় সেই আকাশি নীল জার্সি। প্রিয় দলের প্রিয় তারকার জার্সি নিয়ে ভক্তদের অপেক্ষার ইতি টানল অ্যাডিডাস। ২০২৬ বিশ্বকাপ ঘিরে জার্মানি, ইতালিসহ ২২টি দেশের নতুন জার্সি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। তবে সব ছাপিয়ে ফুটবল ভক্তদের আগ্রহ সেই আকাশি নীলে, যেই জার্সিতে নিজের শেষ বিশ্বকাপ মাতাতে প্রস্তুত LM 10। আকাশি নীল জার্সিতে প্রথমবারের মতো দেখা যাবে তিন তারকার উপস্থিতি। আকাশি নীল রঙেও আনা হয়েছে নতুনত্ব। আলবিসেলেস্তাদের প্রতিটি বিশ্বকাপ জয়ের জার্সিতে ব্যবহৃত নীল রঙের শেড নিয়ে ফুটিয়ে তোলা হয়েছে ২০২৬ সালের জার্সিতে। আগের সমতল গোড়ার ধাপে ধাপে তৈরি করা নীল রঙের প্রভাব। আর এই জার্সি তৈরির পেছনে রূপকারদের অন্যতম একজন চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের ডিজাইনার সার্জিও ফারেকো। জার্সির ঘাড়ের অংশে খোদাই করে লেখা হয়েছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা সাল ১৮৯৩। আর ২০২২ কাতার বিশ্বকাপ জয়ের প্রতীক হিসেবে বুকের মাঝে থাকছে সোনালি লোগো। কেমাকুল প্লাস প্রযুক্তির এই জার্সিতে থাকছে ভেতরে বায়ু চলাচল এবং ঘাম শোষণের ব্যবস্থাও। নতুন জার্সি হাতে পাওয়ার অপেক্ষাও খুব বেশি দীর্ঘায়িত হয়নি। অ্যাডিডাসের ওয়েবসাইট এবং নির্দিষ্ট কিছু দোকানে মিলবে এই জার্সি। তবে জার্সি কিনতে খরচ হবে ১২,০০০ থেকে ২২,০০০ টাকা পর্যন্ত।